বর্তমান সময়ে এই যে কোর্স সেলিং বা তাবিজ ব্যবসা, এটা কিন্তু খুব ভালোই চলে। দেখবেন যে অনলাইনে আমরা ঢুকলে ফেসবুক, ইউটিউবে চলে আসে, ঘরে বসে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন, বা একদিনে ফ্রিল্যান্সিং এর সব কাজ শিখে ফেলুন, বা আরো অনেক বলে, অনেক কিছুই বলে। এক হাজার টাকার কোর্স করলে এত টাকা ইনকাম করতে পারবেন, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু এরকম করে প্রতিনিয়ত কিন্তু আমরা প্রতারণার শিকার হচ্ছি, কিন্তু লাখ লাখ মানুষ প্রতিনিয়ত কিন্তু আমাদের ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমরা নিজেরাই প্রতারণার শিকার হচ্ছি। এখন ফার্স্ট বলি, ফার্স্ট হচ্ছে দেখবেন আমরা যখন ফেসবুকে ঢুকি বিভিন্ন বিজ্ঞাপন চলে আসে আমাদের চোখের সামনে যে কি ঘরে বসে থেকে মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করুন। এখন দেখেন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি মোবাইল ফোন দিয়ে কী বা কাজ করবেন, বা ঠিক আছে আপনি কাজ করতে পারবেন, কাজ শিখতে হবে। আমরা কি চিন্তা করি যে না কোনো কাজ শেখা লাগবে না, দশটা গ্রুপে জয়েন করবো, বিশটা গ্রুপে জয়েন করবো, বিশ জনকে লিঙ্ক শেয়ার করবো, রেফার করবো, অনেক টাকা ইনকাম করবো। আসলে এই চিন্তা ভাবনাটা আপনাকে বাদ দিতে হবে। দেখবেন যে এমন মানুষ আছে এরকম, আপনিও কমেন্ট বক্সে জানাবেন আপনি যেরকম প্রতারণার শিকার হয়ে থাকেন। আমাকে অনেক মানুষ বলা যাবে আমি একজনকে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছি, আমাকে বলছে যে ঘরে বসে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, আমাকে একটা কোর্সের কয়েকটা ভিডিও দিয়ে দিয়েছে, চার পাঁচটা ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে। এখন দেখেন এই যে কোর্স সেলিংটা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত আমরা নিজেরাই কিনি ভাই, আমরা নিজেরা না কিনলে যারা কোর্স সেল করে তারা কিভাবে কোর্সটা সেল করছে আমাকে বলুন। তবে হ্যাঁ আছে ভালো কিছু কোর্স আছে। এখন ভালো কোর্স থেকে কিন্তু বর্তমান সময়ে এই যে খারাপ কোর্সগুলো বেশি সেল হচ্ছে, যারা ফ্রড বা প্রতারণা করছে তারা কিন্তু বেশি টাকা ইনকাম করছে। এখন আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে। কারণ দেখেন আপনি একটা জিনিস চিন্তা করতে হবে, কখনো আপনি মোবাইল ফোন দিয়ে ঘরে বসে ভাই ইউটিউব ফেসবুক ভালো ভিডিও তৈরি করা ছাড়া বা ভালো কোনো কাজ শেখা ছাড়া আমার মনে হয় না আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। আপনাকে যারা বলবে যে এই গ্রুপে জয়েন করুন, ওই গ্রুপে জয়েন করুন, এগুলো ফাও ভাই, এগুলো একেবারে ফ্রড। এগুলো করে আপনি কোনো কিছুই করতে পারবেন না আপনার লাইফে। তবে করতে পারবেন, ছোটোখাটো টাকা ইনকাম করতে পারবেন। তো ছোটোখাটো ইনকাম করার জন্য আপনি তো ইউটিউবে ভিডিও আছে, ইউটিউবে এরকম ভাই হাজার হাজার ভিডিও আছে, আপনি তো ইউটিউব সার্চ করে শিখতে পারেন, ইউটিউব থেকে খুঁজে ওগুলা দেখে শিখতে পারেন আপনি, তাই না? আপনার তো একজনকে এক হাজার টাকা দুই হাজার টাকা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, কিন্তু আমরা দিয়ে দিই। আবার অনেক মানুষ আছে কি আমরা ফ্রিল্যান্সিং শিখবো, ভাই ফ্রিল্যান্সিং কি শেখার কোনো কিছু? ফ্রিল্যান্সিং শেখার কোনো কিছু না। ফ্রিল্যান্সিং হচ্ছে কি মুক্ত পেশা। মুক্ত পেশা কি আপনি আপনার সময় মতো কাজ করবেন, সময় মতো কাজটা বুঝিয়ে দিবেন, এটা যে করে সে হচ্ছে একজন ফ্রিল্যান্সার। একজন রিক্সা চালক বা একজন ব্যবসায়ী, সে কিন্তু একজন ফ্রিল্যান্সার, সে কিন্তু নিজের সময় মতো কাজ করে। আপনার একটা জিনিস বুঝতে হবে ভাই, ফ্রিল্যান্সিং শেখার কোনো বিষয় না। অনেকে বলে যে ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিন আমি আপনাকে ফ্রিল্যান্সিং শেখাবো। ফ্রিল্যান্সিং কি শেখাবো ভাই? আপনাকে স্কিল শিখতে হবে। ডিজিটাল মার্কেটিং আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, ওয়েবসাইট ডিজাইন আছে, অনেক কিছু আছে ভাই, ভিডিও এডিটিং আছে। তখন এখানে দেখেন, এখানে অনেকে বলে যে ডিজিটাল মার্কেটিং এর শিখুন, ঘরে বসে এত টাকা ইনকাম করুন। কি শিখছেন আপনি ডিজিটাল মার্কেটিং কোনটা শিখেছেন ভাই আমাকে বলেন আপনি। আপনার একটা স্কিল শিখতে হবে আপনাকে ইনকাম করতে হলে। আর আপনি কাদের কাছ থেকে কোর্স কিনছেন?
দেখবেন যে আপনাকে একজন বলেছে ভাই দুই হাজার টাকার এই কোর্সটা করুন, আপনি প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, তিরিশ হাজার টাকা এমনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। আসলে কি সম্ভব ভাই? কখনো সম্ভব না। যদি আপনার মধ্যে স্কিল না থাকে, আপনি যদি কাজে না শিখেন, কখনো আপনার মধ্যে সম্ভব না। আর আপনি কাদের কাছ থেকে কোর্স কিনছেন, আপনি যাদের কাছ থেকে কোর্স কিনছেন তারা কি আসলে ওই কাজটা কি পারে, বা তারা কি সত্যি কি এই কাজটা দিচ্ছে কিনা, বা তারা সত্যি আপনাকে এই সার্ভিসটা দিচ্ছে কিনা, আপনাকে যে বলছে ঘরে বসে এই কাজটা শিখাবে, তারা কি আসলে কি, তাদের আপনি রিভিউটা দেখেন, তাদের রিভিউগুলো দেখেন, তাদের যারা স্টুডেন্ট আছে বা তাদের থেকে যারা কোর্স কিনেছে তারা কেমন টাকা ইনকাম করছে। দেখবেন যে এখানে যে কমেন্টগুলো আসবে সবগুলোই তারা তাদের স্টুডেন্ট যারা আছে, যারা এরকম বলছে রেফার করার জন্য, তারাই করছে কমেন্টগুলো, নিজেরা নিজেরা কমেন্ট করবে। কিন্তু এখানে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। আপনি কোথা থেকে কোর্স কিনছেন, কার কাছ থেকে কোর্স কিনছেন, এই জিনিসগুলো একটু রিসার্চ করুন, ভালো করে দেখুন, তারপর আপনি কোর্সটা কিনুন। নাহলে কিন্তু আপনার টাকাই দিন শেষে ভাই লস যাবে, আপনার টাকা, আপনার সময় সব কিছুই নষ্ট হবে। আপনাকে বলবে যে গুগল মিটে ক্লাস করুন, বউ আপনাকে অনেক কিছু বোঝাবে তারা, নিজে দেখবেন যে আপনার কোনো কিছু হলো না ভাই। তাও অবশ্যই স্কিলটা অর্জন করুন নিজের মধ্যে। আর অবশ্যই অনলাইন থেকে কোনো একটা অফলাইন কোনো একটা অফলাইন প্রতিষ্ঠানে গিয়ে শিখুন ভাই। অফলাইন কিন্তু খোঁজ করলে ঠিক আছে, আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু শহরে কিন্তু তার জন্য অনেক দূর ভাই, যারা গ্রামে থাকে। আর শহরে থাকলে তো আপনার পাশে আপনার অনেক প্রতিষ্ঠান আছে, ভালো ভালো প্রতিষ্ঠান। অবশ্যই আপনি যেগুলো টপ ফাইভের মধ্যে আছে ওগুলো থেকে শেখার ট্রাই করুন, বা যাদের কাছ থেকে আপনি কোর্সটা কিনবেন বা যাদের কাছ থেকে আপনি যে কাজটা শিখবেন তারা ওই কাজে কতটা পারদর্শী, আপনি এগুলো যাচাই করে তারপর তাদের কাছ থেকে কাজটা শিখুন ভাই। আর অবশ্যই আমি এটা বলবো, বর্তমান সময় ভাই ফেসবুকে কিন্তু প্রচুর হাজার হাজার বিজ্ঞাপন আছে, ঘরে বসে ইনকাম করুন, ফ্রিল্যান্সিং এটা শিখুন ওটা শিখুন, অনেক কিছুই বলবে, ঠিক আছে। তাই অবশ্যই একটু ভেবে চিন্তে কাজটা করবেন, আর ভেবে চিন্তে কি যার কাছ থেকে কোর্স করবেন ভেবে চিন্তেই করবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। কারণ দেখেন আপনার অনেক বন্ধু বান্ধব কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, তাদের টাকা মেরে দিয়েছে, বা এই যে কাজ শিখাবে বলে কাজ শিখিয়ে নিয়ে টাকা নিয়ে চলে গেছে, আরো অনেক কিছু হচ্ছে। তাই ভিডিওটা শেয়ার করুন, তাদেরকে অবশ্যই সচেতন করার চেষ্টা করুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।